ফাইনালি অনেকদিন পরে আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হলো এখন বাড়িতে কাজ হচ্ছে ঘরের ছাদে, এই কাজ এর ওপর দিয়ে কাজ হচ্ছে, এখন কাজ কাম চলছে। এই পর্যন্ত ময়লা রয়ে গেছে। এটা একটা মুরগি মরে গেছে, নেবে ওটা মুরগি মুরগি। এটা ঘর, এই পারে রাস্তা, এই এপারে লোক যাতায়াত করে। এটা বাড়ির গেট, গেট এখন আপাতত খোলা আছে। এখানে ময়লা ফয়লা মাখানো হচ্ছে। না না, এটা ভিডিও চলছে, ভিডিও শ্যুট করছি। পুরো ঘরে ভিউ লোকেশন এই। এটা গাড়ি ঘর, এইটা এটা গাড়ি ঘর। আর এখন বাড়িতে আমরা কাজ করছি। এবার ভিতরে ইট ফিট সব কিছু ফেলে রেখে দিয়েছে, বাড়িতে কাজ হচ্ছে। এই গাড়ির ঘর, এই গাড়ি রাখা হবে। যাচ্ছি ভিতরে। ওই পারটায় কাজ হচ্ছে, ইট গাঁথা হবে, এর উপরে এলবেস্টার ব্লেড ভাঙা, ব্লেড কাজ হচ্ছে। এই ঘর মিস্ত্রি লেবার এখন লাঞ্চ টাইম, লাঞ্চ করতে গেছে। এর পাশে ওদের, ওটা আমার কাকাদের বাড়ি। এর পাশে একটা পুকুর, ওপারে ঘর হবে পরে। এখন আপাতত এটাই আমাদের ঘরের ভিউ। আর মিস্ত্রি এখন লাঞ্চ করতে গেছে, লাঞ্চ করে আসবে, তারপরে দেখানো যাবে যে মিস্ত্রি কোথায় আছে না আছে। ঠিক আছে, মিস্ত্রি আসুক তারপরে দেখো।